মানে কঠিন কিছু না, এই পিচই কঠিন কিছু না, যেখানে একশো বাংলাদেশ একশো উনসত্তরও চেস করছে, আর ইন্ডিয়া একশো উনসত্তর, বাংলাদেশ পরে আবারও করতে পারলো না। তা সব টিমই খেলছে এই মাঠে, শ্রীলঙ্কাও খেলছে। একশো ছত্রিশ মানে কঠিন কিছু ছিল না, কিন্তু আজকে মানে ফ্লাপ হইলো। তা মনে হয় যে ওই ঘুরে ফিরে একই লিটন দা থাকলে মনে হয় হয়তো বা সিচুয়েশন অন্যরকম হয়তো, ম্যাচ বেড়ে যেত। জাকির আলী ক্যাপ্টেন্সি খুব ভালো করছে, খুব অসাধারণ করছে। পাকিস্তানের মতো টিমটা আসলেই মানে এত অল্প রান আটকাইছে, কিন্তু আসলে শেষ পর্যন্ত
বলাররা তাদের কাজ তো ঠিক মতো করলো।
বলাররা ভাই তাদের কাজ অসাধারণ করছে ভাই। বিশেষ করে তাসকিন যে নিচে আগের ম্যাচটা রেস্ট দিছে, এটা খুব ভালো ছিল। রেস্ট দিয়ে আজকে খেলাইছে, খেলা সেটার প্রতিফলন আসলে তাসকিন খুব ভালোভাবে দিল, খুব ভালোভাবে দিল। তিন উইকেট নিল রিশাদ, মানে সবাই মোস্তাফিজ, তানজিম সাকিব, সবাই মিলে আসলে বলারদের কাজটা ভাই অসাধারণ ছিল। মানে এত সুন্দর বোলিং ভাই, একশো ছত্রিশ রান মানে আটকাই দেওয়া তাদেরকে, এটা আসলে মানে খুব ভালো ছিল, পঁয়ত্রিশ রান আটকাই দেওয়া।